সালামুন আলাইকুম। কেমন আছেন সবাই? নিশ্চয়ই ভালো আছেন। আজকে একটা গুরুত্বপূর্ণ বিষয় আলাপ করব, কারণ আমরা যেহেতু কোরআনের কথা বলি, কোরআনের কিছু অনুবাদের ভুল ব্যাখ্যার কারণে মানুষ বারবার ভুল পথে হাঁটছে এবং মানুষকে ভুল পথে হাঁটানো হচ্ছে। তো এখান থেকে কিভাবে আমরা বের হয়ে আসতে পারি তার উদ্দেশ্যে আজকে আমি একটি আয়াত নিয়ে কথা বলবো এবং তার সাপোর্টে অন্য কিছু আয়াত এবং কিছু শব্দ আনব। সেটা হচ্ছে পবিত্র কোরআনে সূরা নিসার ৫৯ নম্বর আয়াতে বলা হচ্ছে, তোমরা আল্লাহ ও তার রাসূলের আনুগত্য করো এবং তোমাদের মধ্যে যারা উলিল আমর। এই উলিল আমর শব্দটিকে নিয়ে একটি গেম খেলা হয়েছে। দেখবেন অনেক জায়গায় এই উলিল আমর শব্দটির অর্থ করা হয়নি, ব্যাখ্যা দেওয়া হয়েছে যারা গভীর জ্ঞানের অধিকারী, যারা ইলম ও ফিকার জ্ঞানের অধিকারী, এভাবে বলা হয়েছে। কিন্তু প্রকৃতপক্ষে উলিল আমর শব্দটি আরবিতে কি অর্থে ব্যবহার হয়েছে, আরবি ব্যাকরণে এটাকে কি বলে, সেই বিষয়ে যদি আমরা একটু জানি, তাহলে দেখবেন যে এই উলিল আমর, আমর শব্দটি কোন অর্থে ব্যবহার হয়েছে এবং কিভাবে ব্যবহার হয়েছে। উলিল আমর, তোমাদের মধ্যে যাহারা নির্দেশদাতা, নির্দেশ দিতে পারে, নির্দেশ দেওয়ার অধিকার রাখে, তাদেরকে বোঝানো হয়েছে, তাদের কথা বলা হয়েছে। যদি উলিল আমর আমি সরাসরি অর্থ করি, এই উলিল আমর শব্দটিকে নিয়ে যদি আমরা একদম ট্রান্সলেশনে চলে যাই যে আমর শব্দটির মূল অর্থ কি, অর্থাৎ উলুল আমর বা উলিল আমর অর্থে যেটা বোঝায় যে যারা নির্দেশ দান করেন, তাহলে নির্দেশ দান কে করেন? এবং কোরআনে অন্যত্র আমরা যদি আরো কিছু আয়াতে দেখি, যেমন সূরা আল ইমরানের ১০৪ নম্বর আয়াতের মধ্যে আল্লাহ বলছেন যে তোমাদের মধ্যে এমন একটি দল থাকা উচিত যারা কল্যাণের দিকে আহ্বান করবে এবং সৎ কার্যের নির্দেশ দেবে ও অসৎ কাজ থেকে বিরত রাখবে। এখানে বলেছে, যদি আমি আয়াতটা বলি এভাবে, আরবিতে বলা হয়েছে ওয়ালতাকুন মিনকুম উম্মাতুন ইয়াদউনা ইলাল খায়রি ওয়া ইয়া'মুরুনা বিল মা'রুফি ওয়া ইয়ানহাউনা আনিল মুনকার। তাহলে এখানে ওয়ায়া'মুরুনা বিল মা'রুফ, এখানে এই যে ওয়ায়া'মুরুন, এই ওয়ায়া'মুরুন কিন্তু আমর ধাতু থেকে, আমর সিগা থেকে এসেছে। আমর অর্থাৎ নির্দেশদাতা। আমি আপনাদের এখানে স্ক্রিনশটে দেখাচ্ছি এই আমর নিয়ে শব্দগুলো কোনটা নাউন কোনটা প্রোনাউন। তাহলে উলিল আমর তা'মুরুনা বিল মা'রুফ, দুটি শব্দ কোরআনের ব্যাখ্যা, কোরআন যেহেতু কোরআনের এই আয়াত থেকে আমরা নিয়ে আসি, এবং উলিল আমর আর তা'মুরুন, উলিল আমর তা'মুরুন, দুটো জায়গায় বলা হচ্ছে তোমাদের মধ্যে যারা নির্দেশ দেয়, অর্থাৎ এখানে আবার সেই নির্দেশের একটা ডেফিনেশন দেওয়া হচ্ছে, তোমাদের মধ্য থেকে একটি দল হয় যারা কল্যাণের প্রতি আহ্বান করবে, ভালো এবং সৎ কাজের নির্দেশ দেবে বা আদেশ দেবে এবং মন্দ কাজ থেকে মানে বিরত রাখবে বা নিষেধ করবে বলে বলা হয়েছে, নিষেধ করবে বলে বলা হয়েছে। তাহলে এখানে দেখেন যে পরিষ্কারভাবে এটা বলা হচ্ছে যে নির্দেশদাতা, আমর মানে আদেশদাতা বা নির্দেশদাতা। এখন আল্লাহ তার রাসূল এবং নির্দেশদাতা, এই নির্দেশদাতা কারা? আমাদের কনসেপ্টে মাথায় ঢুকিয়ে দেওয়া হয়েছে নির্দেশদাতা হচ্ছে আলেম ওলামারা, এবং তারা গতানুগতিক কিছু বই পড়ছে, কোরআনের বাইরের সমস্ত ব্যাখ্যা বই, শত শত বই পড়ছে তারা, যে বইগুলো মানুষ দিয়ে রচনা করা হচ্ছে, যে বইয়ের রচয়িতাদের নিয়ে হিউজ কনফিউশন আছে, হ্যাঁ, এবং তারা সেগুলো পড়ে নির্দেশদাতা হয়ে যাচ্ছে। How it possible? এটা কি করে মানে আমাদের মাথার ভিতরে ঢুকিয়ে দিয়েছে। তা কি বলা হচ্ছে যে হে ইমানদারগণ, তোমরা আল্লাহর আনুগত্য করো, রাসূলের আনুগত্য করো বা অনুগত হও এবং তোমাদের মধ্যকার নির্দেশদাতাদের। অতঃপর কোনো বিষয়ে তোমাদের নিকট মতভেদ ঘটলে তা উপস্থাপন করো আল্লাহ ও তার রাসূলের নিকট, যদি তোমরা আল্লাহ ও আখিরাতে ঈমান এনে থাকো, এই পন্থায় উত্তম ও পরিণামে প্রকৃষ্টতর। এখন যেহেতু রাসূল নাই, সেহেতু তারা রসুলের ওয়ারিশ হিসেবে দাবি করে, মিরাসুল আম্বিয়া দাবি করে, ওয়ারিসুল আম্বিয়া দাবি করে তারা এই জায়গায় এই পদটি নিয়ে নিতে চায়। কিন্তু প্রকৃতপক্ষে এই পদটি কার? এই পদটি হচ্ছে একজন বিচারকের, এই পদটি হচ্ছে একজন প্রশাসকের।